Hello guys, welcome to my channel Pri Official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে নববর্ষ, বাঙালিদের একটা ইমোশন। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে আমরা একটু ঘুরু ঘুরু করতে বেরোচ্ছি, তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করি কি করছি না করছি। এই যে এনার তো জুতা পরা কোনোদিনও হয় না, আমি সবার ফার্স্টে না, সেলিব্রিটি, আমার হাজবেন্ড ভীষণ বড় সেলিব্রিটি, ও যাত্রার সাথে ছবি তোলে না, হাই ফাই লেভেল।
তোর সাথে ছবি তুলি না। আমি তোর সাথে কি আপনি।
তো চলো আমরা যাই, বাইকটা বের করি, তারপরে দেখ। গাড়ি রাখছে। চলে এসেছি। এইটা নিউ মেনু কার্ড পুরো সব চেঞ্জ করে দিয়েছে, এভরিথিং চেঞ্জ হয়ে গেছে। অরবিটের পুরো নিউ ডেকোরেশন হয়ে গেছে। আমরা সরস্বতী পুজোয় এসেছিলাম, তখন আলাদা ছিল সব কিছু, এখন আলাদা আলাদা লাগছে। ভাই সাব, আমাকে তো ঠান্ডা লাগছে প্রচন্ড এসিটা। তো অরবিটের এখানে গোলবাড়ির কষা মাংস আমি দিয়েছি, মানে গোলবাড়ির কষা মাংস কলকাতার একটা ফেভারিট, বাট এখানে কীরকম করে ফেভারিট গাইস আমি ভিডিওতে দেখেছি, বাট এখানে কীরকম টেস্ট আসবে সেইটাই দেখার। কিছু তো বোঝা যায়, রং, টেস্ট, গন্ধ না বুঝতে পারলেও কালার তো দেখে বোঝা যায় কীরকম কি। তো দেখা যাক। আর ফিশ ফিঙ্গার আছে, চলো দেখি কীরকম টেস্ট হয়। ফিশ ফিঙ্গারটা তো আমার বেস্ট লাগে এখানে, যতবার আসি আমি ফিশ ফিঙ্গার না খেয়ে যাইনি এখান থেকে। আর দেখি কষা মাংসটা গোলবাড়ির, এটা অ্যাকচুয়ালি র চা দিয়ে করে, আমি যতদূর ভিডিও দেখেছি অ্যাকচুয়ালি চা দিয়ে করে কষা, মানে কষা মাংসটা আমি দেখেছি ভিডিওতে। আর আমার কাছে রেসিপিটাও আছে, আমি নিজে একদিন ট্রাই করব। আর এটা আর ওইটা বাজে রকম মোটেও হবে না, আমি খাইয়ে দেখাবো, ঠিক আছে? হতে পারে অরবিটের থেকেও বেটার হলো।
কিছু বলছো? I love this fish finger. আর আজকে ডেকোরেশনটা অনেক বেটার করেছে। তো ফাইনালি গোলবাড়ির কষা মাংস দেখা যাক টেস্ট করে কেমন কি। বলো, সত্যি কথা বলবে। মিথ্যা, লিটারেলি খুব খুব টেস্টি লাগছে। আর এটা চা দিয়ে পরে বলে এটা আলাদা একটা টেস্ট হয়। তো সবাই একবার ট্রাই করো। আর বাট যেটা রিয়েল সেটার টেস্ট আরও দ্বিগুণ। হ্যালো, গুলো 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 গুলো। এখানে কতগুলো বেবি আছে, এদেরকে আমি খেতে দিয়েছি, এরা খাচ্ছে। কিউটি কিউটি পাই। ওরা বেবি, ওদের খেতে পারে না বড় বড় টুকরা দিলে, ওদেরকে ছোট ছোট টুকরা করে দিলে ওরা খায়। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।